তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আর সবাই অবগত আছেন যে গত ছাব্বিশে মে যে ঘূর্ণিঝড় রেমাল হয়েছে, তো সেই রেমালের প্রভাবে সুন্দরবন এগারো লঞ্চটি বেলতলা ডকিয়ার্ডে বাঁধা ছিল। সেখান থেকে ঘূর্ণিঝড়ের প্রভাবে লন্ডভন্ড হয়ে সামনের যে টার্নিং পয়েন্ট রয়েছে, সেই টার্নিং পয়েন্টের সাইডে বালুর চর আছে, সেই বালুর চরে উঠে আছে। আর আজকে হচ্ছে প্রায় এক মাস হয়ে গেছে, এখন অবধি এখান থেকে নামাতে পারেনি। আর লঞ্চ থেকে আমরা কথা বলে জানতে পারলাম আগামী বর্ষায় লঞ্চটিকে এখান থেকে নামানো হবে। আর নামানোর পরে এই লঞ্চটিকে আর যাত্রী সেবায় নেওয়া হবে না। লঞ্চটি সম্পূর্ণ বডি কেটে নিচতলার অংশটা রেখে দিয়ে এই লঞ্চটিতে ভবিষ্যতে পণ্যবাহী জাহাজ হিসেবে ব্যবহার করা হবে। সেভাবেই কেটে কুটে তারা তৈরি করবে লঞ্চটিকে। তো এখন অবধি সেই চরেই রয়েছে লঞ্চটি। আর আগামী বর্ষায় তারা নামাবে। বর্ষার খুব বেশি একটা দেরি নেই, অল্প একদিন পরেই বর্ষা শুরু হয়ে যাবে। আর বর্ষার সিজনে এই জায়গাটায় অনেক পানি থাকে, তখন লঞ্চ ইজিভাবেই নামাতে পারবে। তো এখান থেকে নামাই নিয়ে তারা তারপরে আর সার্ভিসে নেবে না এটাকে, এটাকে কেটে কুটে পণ্যবাহী জাহাজ বানাবে।